আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দাম্পত্য জীবনে মিথ্যা বলা জায়েজ কিনা আজকে এই সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। সত্য বলার গুরুত্ব অপরিসীম। সত্য মুক্তি দেয় এবং মিথ্যা ধ্বংস ডেকে আনে। জীবনের প্রতিটা ক্ষেত্রে সত্যকে প্রতিষ্ঠিত করা মুসলমানের কর্তব্য। তবে মানুষের দুর্বলতা, অক্ষমতা বিবেচনায় সামাজিক স্থিতিশীলতা রক্ষায় এবং শত্রুকে পরাভূত করতে ক্ষেত্র বিশেষ কৌশল আশ্রয় নিয়ে নেওয়া হয়। অনুমোদন দিয়েছে ইসলাম। তিন স্থানে মিথ্যা বলার অনুমতি থাকায় কথা হাদিসে এসেছে। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন অবস্থা ছাড়া কোনো অবস্থাতেই মিথ্যা বলা বৈধ নয়। তা হলো স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য তার সঙ্গে স্বামীর মিথ্যা বলা, যুদ্ধক্ষেত্রে মিথ্যা বলা এবং মানুষের মধ্যে বিবাদ নিঃসরণ মিথ্যা বলা। তিরমিজির হাদিস এক হাজার নশো উনচল্লিশ, আবু দাউদ হাদিস চার হাজার নশো একুশ। সংসারের সুখের করতে, দাম্পত্য কলহ বা সাংসারিক মনোমালিন্য এড়াতে অথবা সংসার সুখের করতে স্বামী স্ত্রী দুজনের কৌশলে আশ্রয় নিয়ে অতিরিক্ত প্রশংসা করা দোষণীয় নয়। এদিকে ইঙ্গিত করে উম্মু কুলসুম বিনতে উকবা ইবনে আবির মুআইন রাদিয়াল্লাহু থেকে একটি হাদিসে বর্ণিত হয়েছে, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, যে ব্যক্তি মানুষকে বিবাদ মিটিয়ে দেয়, কল্যাণের কথা বলে এবং কল্যাণ বাড়ায়, সে মিথ্যুক নয়। ইবনে শিহাব রাদিয়াল্লাহু মানুষের যে বিষয়ে মিথ্যা বলে তাতে মিথ্যা বলার অনুমতি থাকার কথা আমি কখনো শুনিনি। তবে তিনটি বিষয় ছাড়া যুদ্ধ, মানুষের বিবাদ নিরসন এবং স্ত্রীর সঙ্গে স্বামীর কথোপকথন বা স্বামীর সঙ্গে স্ত্রীর কথোপকথন। মুসলিম হাদিস দু হাজার পঁয়ষট্টি। সত্যের আশ্রয় ও খলিফার বক্তৃতা। ওমর রাদিয়াল্লাহুর যুগে এক লোক স্ত্রীকে বলে, তোমাকে আল্লাহর কসম করে বলছি, তুমি কি আমাকে ভালোবাসো? সে বলল, আল্লাহর কসম করে যেহেতু বলছো তাহলে আমি বলবো না। লোকটি বের হয়ে গেল এবং উমর রাদিয়াল্লাহুর কাছে নালিশ করলো। উমর রাদিয়াল্লাহু তার স্ত্রীর কাছে লোক পাঠালো এবং বলল, তুমি কি তোমার স্বামীকে বলেছো তুমি তাকে ভালোবাসো না? সে বলল, আমিরুল মুমিন, সে আমাকে আল্লাহর কসম করে বলেছে, তো আমি কি মিথ্যা বলবো? তিনি বললেন, হ্যাঁ মিথ্যা বলো। সব সংসারই ভালোবাসার ওপর নির্মিত হয় না, তবে মানুষ ইসলাম ও সামাজিক মর্যাদার কারণে একসঙ্গে বসবাস করে। বলার অপেক্ষা রাখে না যে সংসারে স্বামী স্ত্রী দুজনের কিছু অধিকার থাকে যা আদায় করা পরস্পরের দায়িত্ব। সেসব অধিকার থেকে বঞ্চিত করা, মিথ্যার আশ্রয় নেওয়া মোটেও ইসলামের অনুমোদন করে না। তেমনিভাবে স্বামী স্ত্রী এমন কিছু বিষয় থাকে যাতে একে অপরে হস্তক্ষেপ করা অধিকার রাখে না, সেসব বিষয়ে হস্তক্ষেপ করার জন্য উদ্দেশ্যমূলক মিথ্যা বলা শরিয়াতে অনুমোদিত হয়েছে। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা আমাদের মুসলিম উম্মাহকে মিথ্যে বলা থেকে বিরত রাখুন। আমিন।